সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
বুঝে যাবো যে না সামথিং সামথিং ভাববো নাথিং নাথিং। ওকে,
কন্ট্রোল।
আমাদের নায়িকা দিয়ে এন্ট্রি দিচ্ছে। ও মাই গড, সে নায়িকা জন্য যে সিনেমার হিরোইন, একবার পারফেক্ট সিনেমার হিরোইন।
হয়ে গেল অনেক লেট।
তো কি হয়েছে?
দেখা যায় অনেক সহজ সরল, লেট করে এসে ক্ষমা চাইতেছে।
বেশি করনি লেট, তার জন্য এনেছি।
তা আরো মহৎ, লেট হওয়াতে তার কোনো সমস্যা নেই। গুতার মিলে দিলে চকলেট দে, চকলেট চকলেট দিতে তো চকলেট দিতেই হবে, ব্যাপার।
ঠিক বলেছো।
ক্যাট ক্যাট
চলে আসলো টেডি ডে, টেডি ডে তো টেডি দিতেই হবে, তাই তো তুমি আমাদের নায়ক নিয়ে আসলো ক্যাট।
ফুলটা নিলে আমি বুঝে যাবো যে না।
হ্যাঁ, আবার চলে আসলো রোজ ডে, রোজ ডে তো গোলাপ দিতেই হবে, সেটা বাধ্যতামূলক, নাহলে তো প্রেমিকা থাকবে না।
আজকে প্রপোজ ডে, ভাবছি প্রপোজটা একবারে করে দেবো।
আবার চলে এলো প্রপোজ ডে, প্রপোজ ডে তো প্রপোজটা করতেই হবে, সেটা তো ভালো গোলাপ লাগবেই। এখন দেখা যাক আমাদের হিরো তো প্রপোজ করছে, এখন অ্যাকসেপ্ট করে কিনা সেটাই দেখা যাক। ভ্যালেন্টাইন্স ডে পর্যন্ত অপেক্ষা করি।
এইভাবে দিলে কেউ কখনো ফেলতে পারে?
নিয়ে নাও।
আরে বাবা, এদিকে এক ধাপ এগিয়ে। আমি ভাবছি আমাদের হিরোইন মনে হয় হিরো প্রপোজ অ্যাকসেপ্ট করতে হয়তো দেরি হবে, ভ্যালেন্টাইন্স ডে আগেই সে প্রপোজ অ্যাকসেপ্ট করে ফেলেছে। মাই গড।
এই যে রোজের কালার, এর থেকে তোমার ঠোঁটের কালারটা বেশি সুন্দর।
মানে এটা কোনো কথা?
গোলাপের তো সুন্দর লাগবেই ঠোঁট, কারণ এই যে চাই শুধু লিপ।
থাকতে পারছি না কুমার, বুঝলে? কুমারী নাকি?
তা আমাকে থেকে আবার
কিভাবে থাকবে হিরো, আমাদের হিরো কুমার? এমন একটা গার্লফ্রেন্ড থাকতে সে আবার কুমার থাকতে পারে?
তা আমাকে থেকে আবার মনে করছো যে আমি বিয়ে হয়ে গেছে?
না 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 না,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये
ও দিদি, তুমি কি বলতেছো? আমাদের হিরো তো ভুলে বলে ফেলছে, ক্ষমা করে দাও। সে হয়তো তোমাকে ভুলে বলে ফেলছে, মুখ ফসকে চলে আসছে।
আর ক্ষমা করি বা কি হবি, আর না করি বা কি হবি, যা হওয়ার তা হয়ে গেছে।
তা আমাকে থেকে আবার মনে করছো যে আমি বিয়ে হয়ে গেছে?
না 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 না,
তুমি হান্ড্রেড পার্সেন্ট কুমারী, তোমার আবার কি করে বিয়ে হয় বলো?
সঠিক বলেছেন।
না আর কুমার, আমি হতে চাই তোমার।
মানে এটা কোনো কথা?
তোমার থাকতে হবে না কুমার।
শয়তানের।